হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের ক্লাস 7 এর প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট summative ইভ্যালুয়েশনের জন্য পরিবেশ ও বিজ্ঞানের যেটা 11 নম্বর স্কুল অর্থাৎ গঙ্গারামপুর হাই স্কুল এইচএস থেকে যে পরিবেশ ও বিজ্ঞানের সেটটা দেওয়া হয়েছে সেটার আমরা সমস্ত কোশ্চেনের সঠিক আনসার পরপর দেখে নেব। দেখো আজকের আমাদের একের দাগের প্রথম এমসিকিউ, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার 1 গ্রাম বিশুদ্ধ বরফ ওই উষ্ণতার 1 গ্রাম বিশুদ্ধ জলে পরিণত হতে বাইরে থেকে কত ক্যালোরি তাপ গ্রহণ করে? আমরা জানি বরফ গলনের যেটা লীন তাপ সেটা হচ্ছে 80 ক্যালোরি পার গ্রাম। তাহলে 1 গ্রাম 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার বরফকে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার 1 গ্রাম জলে পরিণত হতে বাইরে থেকে 80 ক্যালোরি কিন্তু তাপ দিতে হবে, মানে সেটা 80 ক্যালোরি তাপ গ্রহণ করবে। এরপরে সোডিয়াম সালফেটের সংকেত হলো দেখো Na2SO4। Marasmus কিসের অভাবে ঘটে? আনসার হবে প্রোটিন ও শক্তি। শূন্যস্থান পূরণগুলো দেখে নাও। প্রথম হচ্ছে স্পিরিট বা ইথার হলো একটি উদ্বায়ী পদার্থ, মানে ভোলাটাইল, যেগুলো ঘরের উষ্ণতায় কি হয় বাষ্পীভূত হয়ে উড়ে যায়। এরপরে 2 নাম্বার, মূলকের আধানের পরিমাণই প্রাথমিকভাবে ওই মূলকের যোজ্যতা ধরা হয়, এটা কিন্তু ঠিক। তার কারণ প্লাস মাইনাস ছাড়া একটা মূলকের যেটা আধান সেটা কিন্তু হয়ে যাচ্ছে তাদের যোজ্যতা। যেমন SO4 by negative, এখানে আধানটা হচ্ছে 2 মাইনাস, তাহলে এর যোজ্যতা কত হবে 2। একই রকম ভাবে অ্যামোনিয়াম মানে NH4+, এটার একটা প্লাস, তার জন্য এর যোজ্যতা হচ্ছে 1। এরপরে চুল ও নখে কোন প্রোটিন থাকে? আনসার হবে কেরাটিন প্রোটিন থাকে। নেক্সট 3-1, উষ্ণতা পরিমাপক যন্ত্রের নাম কি? তোমরা লিখবে থার্মোমিটার। নেক্সট, পারমাণবিক সংখ্যা কাকে বলে দেখে নাও। দেখো পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা হচ্ছে কোন মৌলের পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত মোট প্রোটন সংখ্যাকে ওই মৌলের পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা বলে। যেমন কার্বনের ক্ষেত্রে এর প্রোটন সংখ্যা হচ্ছে 6টি, তার জন্য কার্বনের পারমাণবিক সংখ্যা হবে 6, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা 11, ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 17। নেক্সট 3-এর দাগে 2, দেখো একটি তেলের দ্রাব্য আর একটি জলের দ্রাব্য ভিটামিনের নাম লেখো। তেলের দ্রাব্য ভিটামিনের নাম তোমরা লিখবে ভিটামিন এ, কেমন? ভিটামিন এ হচ্ছে তেলের দ্রাব্য, vitamin A, D, E, K, তাই না? এই চারটি ভিটামিন হচ্ছে তেলের দ্রাব্য। আর জলের দ্রাব্য কোনগুলো? জলের দ্রাব্য হচ্ছে সি লিখতে পারবে বা বি কমপ্লেক্স, তাই না? বি কমপ্লেক্স, এই দুটি ভিটামিন কিন্তু জলে দ্রাব্য। নেক্সট পরের পাতায় চলে যাব। দেখো 4-এর দাগের 1, মাটির কলসির জল ঠান্ডা থাকে কি করে তা ব্যাখ্যা করো। লিখবে মাটির কলসির জল ঠান্ডা থাকে, আসলে মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, ওই ছিদ্রগুলো দিয়ে কিছুটা জল কলসির বাইরে বেরিয়ে আসে। বেরিয়ে আসার পর যখন ওই জলের বাষ্পীভবন ঘটে, সেই বাষ্পীভবনের জন্য যে প্রয়োজনীয় লীন তাপ, সেই লীন তাপটা ওই জলটা কোথা থেকে সংগ্রহ করে? কলসির গা থেকে এবং কলসির ভেতরে থাকা জল থেকে সংগ্রহ করে। ফলে কলসি এবং কলসির জলটা তাপ হারিয়ে ঠান্ডা হয়ে পড়ে। এই কারণের জন্যই কিন্তু মাটির কলসির জল ঠান্ডা থাকে। এরপরে কিউপ্রিক ক্লোরাইডের দ্রবণে দস্তা মানে হচ্ছে জিঙ্ক যোগ করলে কি ধরনের বিক্রিয়া হবে আর বিক্রিয়ার সমীকরণ লেখো। কিউপ্রিক ক্লোরাইডের দ্রবণে দস্তা বা জিঙ্ক যোগ করলে লালচে বাদামি রঙের কপার মানে তামা থিতিয়ে পড়বে। এখানে বিক্রিয়ার সমীকরণ লিখবে Zn বা জিঙ্ক প্লাস CuCl2 মানে হচ্ছে কিউপ্রিক ক্লোরাইড তৈরি হচ্ছে ZnCl2 plus Cu। তাহলে এখানে এটা কি ধরনের বিক্রিয়া? এখানে দেখো জিঙ্ক কি করছে, কিউপ্রিক ক্লোরাইড থেকে কপারকে প্রতিস্থাপিত করছে এবং ক্লোরাইডের সঙ্গে জিঙ্কটা যুক্ত হয়ে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে এক ধরনের প্রতিস্থাপন বিক্রিয়া। তাহলে কি বিক্রিয়া? তোমরা লিখবে প্রতিস্থাপন বিক্রিয়া। এরপরে আমাদের আজকে সেটের শেষ প্রশ্ন, সংশ্লেষিত খাদ্য বলতে কি বোঝায়, উদাহরণ দাও। লিখবে দেখো যে সমস্ত খাদ্যবস্তু প্রাকৃতিক উৎস থেকে গৃহীত খাদ্য উপাদান ও কৃত্রিম উপাদান সহযোগে রসায়নাগারে জটিল পদ্ধতিতে প্রস্তুত করা হয়। মানে প্রাকৃতিক উৎস থেকে খাবারের কিছু উপাদান, কৃত্রিম কিছু উপাদান, এই সবগুলোকে মিশিয়ে রসায়নাগারে জটিল পদ্ধতিতে যে খাবার প্রস্তুত করা হয় সেটা হচ্ছে সংশ্লেষিত খাদ্য। যেমন হচ্ছে cake, biscuit, chocolate, cold drinks ইত্যাদি। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 11 নম্বর স্কুল অর্থাৎ গঙ্গারামপুর হাই স্কুল HS থেকে যে কোশ্চেন paper টা দেওয়া ছিল সেটার আমরা সমস্ত কোশ্চেনের আনসার প্রোভাইড করলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটাতে লাইক দেবে। যারা পুরোনো ক্লাসগুলো দেখোনি সেগুলো দেখার জন্য তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে প্রশ্ন বিচিত্রা 2024 class 7 এই নামে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে পুরোনো ক্লাসগুলি দেখে নিও। আর আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর ক্লাসগুলি ভালো লেগে থাকলে বেশি বেশি করে আমাদের ক্লাসগুলি তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.